আবার যাই। মামানি, বাসর ঘরে আপনাকে খুব সুন্দর লাগতেছে। আসলে আগে জানি নাই যে এত সুন্দর লাগবে। যে সময় বাহিরে ঘরের ভিতরে প্রেম করছি এই সময় এত সুন্দর লাগে নাই। আজকে যখন তোমাকে বিয়ে করে আনছি মামানি, খুবই সুন্দর লাগতেছে।
তাই তোমারও সুন্দর লাগছে।
হ্যাঁ মামানি, বিয়ে তো করলাম শখে, পরে যে কি হয় এটা তো আর বলতে পারবো না।
আচ্ছা, তুমি আমার মামি মামি বলছো কেন? আমি এখন তোমার বউ।
আগে মামানি বলে অভ্যেস হয়ে গেছে তো, এই জন্য মামানি বললাম।
তাই বলে মামি বলবা আর বাসর করবা? না, আমি এটা মানতে পারতেছি না। আমি তোমার এখন বউ।
আচ্ছা ঠিক আছে, বউ যদি তাও সমস্যা না। মামানি, তোমাকে যে বিয়ে করে আনলাম, মামারে তো ডিভোর্সও দেন নাই, দেও নাই
আচ্ছা, ডিভোর্স দিন তাতে কি হয়েছে? কত মানুষ এরকম করতেছে না, ওই যে কি নাম বলে তামিম আর
না, টিকেটার নাসির,
ও, ওরা যেহেতু করে নাই তাহলে আমাদের সমস্যা কি?
তাও তো ঠিক আছে না, তারপরেও নাসির তো অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে।
তাতে কি হয়েছে? ওদের তো কোনো বিচার হয়, ওরা তো ডিভোর্স দেয়। আর এরকম ডিভোর্স না দিয়ে কত মানুষ দেখতেছে না, কিচ্ছু হবে না।
তাই তো, পরে যেহেতু কিছু হয় না, আমারও কিছু হবো না, ঠিক আছে? তাহলে আর আমরা এভাবে বসে থেকে কি লাভ, আমরা একটু রোমান্স করি নাকি?
ও আগে তো খুব ভয় পেতেন, ইস কেউ দেখে ফেলবে, আর এখন তো এত সুন্দর বাসর ঘর সাজাইছো, আর কেউ নাই, আর কেউ দেখবে না।
সে থেকে সাহস পেলাম।
হুম, আর এখন তো কেউ জানবো না, কত সুন্দর বাসর ঘর সাজাইছো, একদম রিল্যাক্সিং, অনেক মজা হবে।
থাক ওসব কথা থাক। আসলে কি, যেহেতু বিয়ে করে নিয়ে আসছি, আমরা বাসর করা লাগবো, বাসর করি।
ঠিক আছে।
তাই না? বাসর করলে তো সব কিছু সমাধান হবো, তারপরে কালকে যেটা হয় হবো, ঠিক আছে? আর ওসব টেনশন করে কি লাভ? বিয়া জিয়া তো করে নিয়ে আইছি, তুমি ডিভোর্সও দাও নাই।
ইস, ডিভোর্স দিন তাতে কি হয়েছে? এখানে কেউ আসবে না। তোমার কি ভয় যে পুলিশ টুলিশ আসবে?
না, কিসের ভয়? নাসির আর তামিমার যেহেতু বিচার হয় নাই, আমারে বিচার আর কি হবো নাকি? এই তো মানুষ একটু বলবো যে নাসির তামিমের এই যে ঘটনা রটে গেছে, আমার ঘটনা একটু রটবো, এছাড়া তো আর কিছু না, তাই না? তাহলে কি করি মামি, এখানে যেহেতু আছি আমরা সারা রাত এনজয় করব। নাসির আর তামিমার তো অনেক সাংবাদিক এসে সব কিছু করছে, আমার আর কি করবো না, কারণ আমরা গরিব মানুষ, আমাকে আর কেউ দেখবো না বা আমার ঘটনা রটবো না, নাকি?
এখানে কেউ আসবে না, আসার সুযোগই পাবে না।
কেউ আসবে না, এই তো কেউ আসবে না জানি।
আচ্ছা এটা খুলো না,
ও না খুলেই শুরু করছি। হ্যাঁ
মনে নাই?
মনে নাই, আপনি বলে দিবেন না? আবার যাই। মামি কারেন্ট তো গেছে গা, ফ্যানও চলতেছে না।
আর কারেন্টে যাবে না, তুমি যা শুরু করছো দুইটা ঘন্টা।
মামি গরম তো অনেক লাগতেছে, তাহলে এখানে বসো, আমি দরজাটা খুলে দিয়ে আসি।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ইস, দরজা খুলতে গেল আবার যদি ঢুকে পড়ে। কি লো, দরজা খুলে দিয়েছো?
হ্যাঁ মামি,
একদম খুলে রাখছো না অল্প চাপায় রাখছো?
অল্প একটু চাপা রাখছি, সুন্দর বাতাস বাইরে,
হুম, বাতাস ঢুকবে, আমাদের কাজ করতে সুবিধা হবে।
আমাদের কাজ করে খুব সুবিধা হবে। আর এবার যদি আর এবার যদি ধরি মামা মামানি চার ঘন্টায় উঠবো না।
তুমি পাঞ্জাবি খোলো তাহলে। তাই এত পাওয়ার?
হ্যাঁ এত পাওয়ার অনেক দিন ধরে জমায় রাখছি,
হুম, আর এই জন্য তোমার মামায় রেখে তোমার কাছে এসেছি, তোমার মামা বেশি পারে না।
দেখতে হবে না কে নিয়ে এসে।
হুম, আর এই জন্য তো তোমার মামায় রেখা তোমার মতন কচি বেগনের কাছে এসেছি, একটু সুখ পাওয়ার জন্য। তো
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এই হারামজাদা!
মিয়ার ঘরে মিয়া, বেটার ঘরে বেটা, তোদের বিচার কেউ করে না। না তোরা আর কত এরকম করবি? হ্যাঁ,
মাওলাবি শোনো, আমার ঘরে দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। এই পোলাপান ফালাই থুইয়া তোমার কতটুকু ভাগনা, এই ভাগনার সাথে পলাইয়া চলে গেছে এই হারামজাদি, এই ডাইনি, এই পোড়া কপালি, একটু আমার বাচ্চা কাচ্চা কথা ভাবলো না।
বাসর ঘর।
আইসো তো আইসো ভালো কথা, ও যদি আমার একটা ডিভোর্স দিয়ে আসতো, একটা তালাক দিয়ে আসতো, তাইলে নয় আমি মনে বুঝ দিতে পারতাম। ডিভোর্স তালাক কোনো কিছু দেয় নাই, না দিয়া হারাম দাদা আমার বউরে নিয়ে চলে আইছে। তুই ভাগনা নামে আমার কলঙ্ক। হ্যাঁ
নাসির তামিমা তো ডিভোর্স না দিয়ে বিয়ে করে আনছে।
না সে তো আমি না, ও ওদের যদি ওদের তো কাছে পাইনি, ওরা ওদেরকে পুলিশ বিচার না করতে পারে, আমি তো ওদের বিচার করবো এখন।
কে?
এখন থেকে যারা যারা এরকম করবে, যারা যেসব ছেলে পেলে এরকম ডিভোর্স না দিয়ে পরকীয়া করে বেড়াবে, প্রত্যেক জনেরে এখন থেকে আমি শিক্ষা দিব। প্রত্যেকটার একদম নিয়ে গিয়ে একদম ধন মন কাইটা একদম আমার মতো হিজড়া বানাই দিব। চিনিস আমারে?
নাসির তামিম নাসির তামিমের কাইটে দিয়ে হিজড়া বানা দিতে পারেন না?
ওরে যদি সামনে পাইতাম ওরটা পুরোটাই কেটে দিতাম।
এই শোন, তুই যে উল্টাপাল্টা করছিস না, আমি ইচ্ছা করলে এই জায়গা তোর বিচার করাইতে পারতাম, লোকজন ডাকতে পারতাম, কিন্তু দেখতেছি যে এই ধরনের ঘটনা ঘটলে এই দেশে লোকজন ডাকলে খালি ওই যে ফেসবুকে টেসবুকে ছাড়ে ছবি টবি তুইলা, এর চাইয়া অন্য কোনো বিচার হয় না।
আর হ্যাঁ
বিচার হইলে নাসিরের বিচার হইতো। তাই তোর জন্য এই হিজড়া নিয়ে এসেছি হারামজাদা। তুই এত বড় কাম করছিস না, তোর আমি সোনা কাইটা দেবো এই হিজড়া, ওই হিজড়া গোটা তুই থাকবি। আর তোরে দেখে না এই দেশের সবাই শিক্ষা পাবে, আর কেউ এরকম পরকিয়া কইরা মামি চাচি কাউরে ভাগাই আনবে না। অনাবিল, ওরে নিয়ে যাও।
চল, তোর সোনা কাইটা আজকে তোরে আমি হিজড়া মানে একদম শাড়ি টাড়ি পরে তোরে ঘুরাবো। চল যা।
কি কি ভাবছিস তুই? তুই কি ভাবছিস আমি এখানে আইছি তোরে নিয়ে যাওয়ার জন্য? তোরে নিয়ে যাওয়ার জন্য না, কারণ কি আইটা করা জিনিস যদি ঘরে নেই আমি, তোর তো চরিত্র খারাপ হয়ে গেছে, স্বভাব খারাপ হয়ে গেছে, তুই আবারও এরকম করবি। কারণ যে কুত্তা আছে না, কুকুর, কুকুর রে যতই ঘি আর পোলাভাত খাওয়ায়, সে গু দেখলে একটা চাটা দেবে। ওর মতো মহিলা, যেসব মহিলারা পরকিয়া কইরা পালায় যায় স্বামীর হাত ধইরা, অনেক পুরুষ আছে সেই মহিলাগুলো আবার ঘরে উঠায়, ঘরে উঠাইলে ওই মহিলা না আবার যায়। এটা চরম ভুল করে। এরকম ভুল আমি করব না। তোর মতো মহিলারে আমি ঘরে উঠাবো না। এই বাইকটা না হিজড়া যখন নিয়ে গেছে ওরা সোনা কাইটা দেওয়ার জন্য, সোনা কাইটা দেবেই, ওরে তুই আর কাছে পাবি না, আর আমার ঘরে তুই উঠতে পারবি না। আমি এখন কি করবো জানিস? পুরুষ মানুষের মতো একটা কাম করবো। আমি এখন এই মুহূর্তে তোরে তালাকের কাগজ পাঠাই দিয়া এখন আমি এই মুহূর্তে আর একটা বিয়ে করবো। এইগুলো পুরুষ মানুষের মতো কাম, এই কামটা আমি করবো।
শোনো, হে আল্লাহ, আমি কি করলাম? আমার আম্মু গেল, সালাও গেল, স্বামীও গেল, ভাগনা গেল, এখন আমি কি করব?